নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসলাম, আমি এই ঘুম থেকে উঠলাম, মা ওদিকে রান্না বসিয়েছে, চলো চা খেয়ে নিই।
হুম। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর মুগ ডাল করছি লাউ দিয়ে। একবার মুসুর ডাল দিয়ে করি, এবারে মুগ ডাল দিয়ে করছি। আর মাছ ভাজা বসিয়েছি, ভাত বসিয়েছি, চা হয়ে গেছে আমার, কুলেখাড়া সেদ্ধ হয়ে গেছে।
তুমি বললে এই বিস্কুট আর খাবো না।
খেয়ে নি, আছে দেবো তোকে।
না না
তিনটা দে তাহলে আমায়।
না, চলো খেয়ে নাও।
হুম।
মা মেয়ে করেছে, রান্না বসিয়েছে, আর আমার জল গরমটা বসিয়েছে, খুব ঠান্ডা পড়েছে।
হ্যাঁ।
আর ওইদিকে সেই গাছগুলো একটু সার দিয়ে এলাম, ঘরা হয়ে গেছে, গাছগুলোতে একটু সার দিয়ে এলাম। ওই অফিসে ভিজিয়েছিলাম খোল গোবর। চলো চান করে নিই। ওই মা রান্না করছে, এই যে মা রুটি বেলছে, ওদিকে তরকারি বসিয়েছে।
তরকারি না আলু ভাজা? তুই টিফিনে কি দিয়ে নিয়ে যাবি? না হলে নিয়ে যাবি না।
ও আমার জন্য আলু ভাজা বসিয়েছে। রেডি হয়ে গেছি, বেরোবো বলে।
রেডি। নটা বেজে গেছে।
দেখছি কটা বাজে, না আটটা পঞ্চান্ন।
ও তাহলে পাঁচ মিনিট বাকি আছে, রুটি বেলা হয়ে যাবে।
হুম, রুটি কি তিনটে করছে? আমাকে টিফিনও দেবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, করে করে দিই আলু ভাজাটা, ওই জন্য কেটে আনিনি সেদিন।
ওই আলু ভাজার সঙ্গে দেবে বললে। আচ্ছা ঠিক আছে।
বলো কাকু তুমি।
মা রুটি করছে, বেলা হয়ে গেল।
হ্যাঁ
মার দুটো আর আমার একটা টিফিনের।
হ্যাঁ, বাবা এক হাঁড়ি রুটি করে কি করবো?
হ্যাঁ, কত কে খায় একেবারে,
হ্যাঁ, খেতেও পারি না, তাই লোকে ভয় পায়।
কি ভয় পায়।
এই যাবার কথা বললে এ করলে তারপর আর কোনো রেসপন্স করে না, কিছু না লোকে।
আজ রান্না হয়েছে ভাত, লাউ দিয়ে মুগ ডাল, আর হচ্ছে ঝিঙে দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পার্শে মাছ। আর এই মা ইনশিওর গুলছে খাবে বলে। আর ওইদিকে ওই যে আলু ভাজাটা করে আনলো, আমার টিফিন দেবে।
চলো খেতে দাও, বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো, এই যে দিই।
আরে এই যে আমাদের সঙ্গে সঙ্গে এলো,
চল বস, এসে দেবো বিস্কুট।
আর একজন আসছিল বলে তাকে তাড়া করলো, আসতে দিল না।
আয় আয় দেবো, আয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চাই? বিস্কুট খাবি? আচ্ছা চ চ চ।
আয় দেবো, আয় আয়।
বিস্কুট তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, ওদিকে সব ডাকছে যাবেন বলে। হয়ে গেল খাবার, পরিষ্কার করে খেলেও না। মা সন্ধে দিচ্ছে, এই যে মা সন্ধে দিচ্ছে। আর আমি এই এখনো ড্রেস চেঞ্জ করিনি, এবার ড্রেস চেঞ্জ করব। চলো মা চা বসাবে তো?
হুম হুম, এই যে দুধ জাল দেবো আগে।
মা চা বসিয়েছে, গ্যাস আসতে দাও, গ্যাস কবে আসবে ঠিক নেই, শেষ হয়ে গেলে ব্যাস হয়ে গেল।
হোটেল মে খানা ফুটপাত মে সোনা।
হ্যাঁ
ভালোই হবে, কদিন রান্না করতে হবে না,
হুম
রেস্ট পাবো।
হুম, রান্না থেকে ছুটি।
হুম,
কোথায় খাবে?
হোটেল মে খানা ফুটপাত মে সোনা।
হুম
হাঁটতে হাঁটতে গড়িয়ার হোটেলটায় চলে যাবো, ডাল ভাত খেয়ে চলে আসবো, হেঁটে হেঁটে ভাত হজম হয়ে যাবে।
হুম হ্যাঁ, হোটেলের ভাত খেয়ে সব পেটের অবস্থা কি হয় দেখেছো তো?
হুম, বাবা আমি কেউ খায়।
আমার চা নামিয়ে দিয়েছো?
হুম,
দাও আমার চাটা আমি নিয়ে যাই। তোমার দুধ দুধ লাগছে।
হুম,
বাবা আমার জিনিস নিয়ে এসছি। মাম্মি চা নিয়ে চলে এসছে। মাম্মি কি করছো তুমি? একবার এখান থেকে নিয়ে ওখানে ওখানে।
এই যে এতে পটল বিস্কুটগুলো ঢোকাবো, এই জন্য
ও ও দাঁতে কি ব্যথা হয়েছে?
ঠান্ডা লেগে।
হুম, দাঁতে গোড়াটা ফুলেছেও।
হুম, ঠান্ডা লাগে।
আলু ভাজা দিয়ে রুটি খেতে যাচ্ছি, আবার ঝালও লাগছে দাঁতের গোড়ায়, ওখানটা
হুম হুম।
চিরচির করে উঠছে। রোজ রোজ ভালো লাগে চা বিস্কুট খেতে, বেশ অন্য কিছু হবে খাওয়া দাওয়ার।
ওই বাজনাই বাজবে শুধু, আর ঢ্যাং বাজেই ফাটবে, জীবজন্তুকে খেতে দেবে না। গেছে মনে হয় নাচ, আওয়াজ দিচ্ছে।
দুজন যাচ্ছে, ভয় পাচ্ছে, আর তাদের কাছে দৌড়ে যাচ্ছে, আরো বদমাইশ আছে।
হ্যাঁ,
আমি আবার খেতে গিয়ে খেতে গিয়ে হচ্ছে যে এ করেছি, পেছনে একটা মেরেছি বলে রাগ হয়েছে, আবার খাবে না।
আর আর একটা দেখ,
আর আর একজন সেই রিক্সার তলায় শুয়ে পড়েছে ভয়, এখানে বাজনা বাজছে আর বাজি ফাটছে। আর এ মা ওদিকে ডাকতে গেছে, বল
আমি বলি ওইদিকে কোথায় ঢুকে ঢুকে আছে দেখি।
আমি দেখি মা আয় আয় করে ডাকছে, আর ও পেছন পেছন মার পেছন পেছন গিয়ে লেজ নাড়ছে।
বলবে তো যে আমি এই যে তোমার পেছনে, তুমি আর যেও না বেশি দূর।
ও মার পেছনে যাচ্ছে, আয় আয় করে ডাকছে, লেজ নাড়তে নাড়তে দৌড়চ্ছে।
বল কিরকম বদমাইশ, আবার ধাক্কাও তো লোকে দেয়।
তুমি ওই ফ্ল্যাটটার ভেতরটায় শুয়েছিল, তুমি ডাকতে ডাকতে গেছে, তোমার পেছন পেছন ও আয়।
ও ভয় করি। সুন্দরী ঢুকে, সুন্দরী ঢুকে বসে আছে।
এই খাওয়া হয়ে গেছে তার। এই এই যে ডগিটাকে নিয়ে এরম হাসাহাসি করছি, আর মা মেয়ে সারাদিন এই করেই চলে যায়, হাসি আর এই করেই। আর দুজন মানুষ হাসি আর এই এ করেই, আর ঠোকাঠুকি তো হবেই, মানুষ থাকলে তো হবে, সেটা কমই হয়। আমার সঙ্গে মায়ের অত এ হয় না। তা যাই হোক, ওই হচ্ছে যে মাকে নিয়ে হাঁটতে গেছিলাম, আর বেশ ঠান্ডা পড়েছে, হাওয়া দিয়েছে না সকাল থেকে খুব, দুপুরের দিকটা বেশি ঠান্ডা লাগছিল সন্ধ্যের থেকে। ডগিটাকে খেতে দিতে বেরোলাম তখন অত ঠান্ডা লাগেনি, কিন্তু দুপুরের টাইমটা বেশি ঠান্ডা লাগছিল। আর আজকে হাওয়া ছেড়েছে খুব, প্রচুর হাওয়া দিয়েছে। ভালো, ঠান্ডা না পড়লেই বা হবে কি করে। আর হচ্ছে যে অফিসে গাছগুলো সার দিয়েছি, ও কি বিদঘুটে গন্ধ বেরিয়েছে, বাপরে বাপ, কি বলবো। তা যাই হোক, গোলাপ ফুল হচ্ছে একটা দুটো করে, সেরম বড় হচ্ছে না বলে ফটো টটো তুলতে পারছি না, দেখাতেও পারছি না তোমাদের।
এবার গাঁদা গাছগুলো বসিয়েছি, বড় হোক। আমার খালি মনে হচ্ছে গাছগুলো কবে বড় হবে, কবে ফুল দেবে। মা বলছে আজকে দাঁড়া, সবে তো বসালি, ওকে তো একটু বড় হতে সময় দিতে হবে। সেটাও ঠিক। এবার বসিয়েছি তার তস হয়েছে না যেন কবে বেশ বড় বড় হবে। আগে না গোলাপ গাছগুলো কি বড় বড় ফুল ফুটতো, এই বছর কেন জানি না গোলাপ গাছগুলো বড় বড় ফুল ফুটছে না, বেশি ডালপালাও বেরোয়নি, কেমন একটা যেন হয়ে গেছে গোলাপ গাছগুলো। জানি না ঠান্ডাটা দেরি করে পড়লো বলে ওই জন্যে মনে হয়। যাই হোক, আজকে ওই সারটার কালকে দিয়েছি, আস্তে আস্তে হয়তো এবার বড় হবে। আর এতদিন জলটা ঠান্ডা ঠান্ডা লাগেনি বাসন মাজতে গিয়ে, আজকে একটু ঠান্ডা লাগলো জলটা। এইবার তো হবে, হাত পুরো কনকনে ঠান্ডা হয়ে যাবে। মা শুয়ে পড়েছে, চুল টুল বাঁধলো, বেঁধে শুয়ে পড়লো।
হ্যাঁ, শরীর ভালো, শরীর ভালো লাগছে না, কেন একটা হচ্ছে।
হচ্ছে কি আবার হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে না কেন কে জানে।
ও যাই হোক, এই ডগিটাকে খেতে দিয়ে এলাম, সে তার কাণ্ড দেখে একটা তো ওইদিকে বাজি ফাটছে বলে রিক্সার তলায় লুকিয়েছে, আর একটা কোথায় লুকিয়েছিল, মা যেই ডাকতে গেছে মার পেছন পেছন দৌড়েছে, মা যাচ্ছে ও পেছন পেছন যাচ্ছে।
বল,
এবার মা ওদিকে ডাকছে, মা ভাবছে ওদিকে শুয়ে আছে, আর তার সে তো মার পেছনে গিয়ে দাঁড়িয়ে আছে।
ও তো একবার ধাক্কা দেবে, সে আবার পাশে পাশে যাচ্ছে,
ও আবার এবার খেতে এবার খেতে দিয়েছি, কিছুতেই খাচ্ছে না। তারপরে এক দু একটা বউ যাচ্ছে তার বাচ্চাটাকে নিয়ে, বলছে কামড়াবে না তো? আমি বলছি না না কামড়াবে না। সে আবার তাদের কাছে তেড়ে তেড়ে যাচ্ছে, তাকে টেনে এনেছি, এনে পেছনে একটা আস্তে করে চড় মেরেছি। আবার খেতে গিয়ে রাগ হয়ে গেল, মা বলে থাক আর রাগ করতে হবে না, খেয়ে নে। ওর খেয়ে নিল।
সব বোঝে।
রং হ্যাঁ সব বোঝে।
আর দেখ ও বেটা কিরম, ও ভাবছে আমি ওকে বোধহয় বার করতে যাচ্ছি, ও মুখ টুক কুঁচকে মুচকে গুঁজে মুজে শুচ্ছে বাবা।
হ্যাঁ ও ভীতু ওই কুকুরটা।
হ্যাঁ
তখন দেখলেন আমি অফিস থেকে আসছি, যখন আমরা হেঁটে আসছি ও আমার পেছন পেছন আসছে কিরকম ডাকতে ডাকতে আমায়
হ্যাঁ হ্যাঁ, নিয়েছ আমায়।
নাকি কোলে করে নিয়ে আসবো আমি, তারপর ঘ্যাক করে বসিয়ে দেবে না, সে বসাবে না।
হ্যাঁ, ওরা ওখানে ওরা ওখানে খেলছে না ওই জন্যে।
হ্যাঁ আমাকে নিয়ে আসতে বলছে, ভয় পাচ্ছে, ভীতু আছে ওটা।
হুম হুম, ওই দেখ না কিরম কুমড়ে মুমড়ে শুয়ে আছে আহারে।
হ্যাঁ শুয়ে আছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ওদিকে শুয়ে পড়েছে আর শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এদিকে বসে বসে টিভি দেখছি।
হ্যাঁ বাবা, কেমন কেমন একটা লাগছে।
আজকের মতো এখানেই ইতি।
হ্যাঁ।
গুড নাইট, কালকে আবার দেখা হবে।